এই মাটির উপরে দাঁড়াইয়া মদের বোতল নিয়া মাতলামি করেছ যাইতে পারতো মাটি নেয় না এত অন্যায় করার পর মাটি তোমার সাথে কোনো খারাপ আচরণ করে না মিনহা খলক না কুম এখান থেকে সবক নাও মাটি যেমন নরম তুমি মাটির সৃষ্টি মানুষ তুমিও নরম হইয়া চলো মানে তাওয়া জালিনলা রাখা হুল্লাহ মাটি যদি নরম না হইতো তাহলে এত ফলের গাছেই জমিনে হইতো না জমিনের মধ্যে যেই জায়গাটা না ওই জায়গায় ফসল ভালো হয় পিকনি জমিনে সরাসাম্বালবার নইয়া রু দখমে আমল জয় মেগরদা জমিন যেইটা নরম ওখানে ফসল বেশি হয় ফসল বড় ভালো হয় যেই মানুষ নরম হইয়া চলবি ওই মানুষের মর্যাদা আমি সবার উপর উঠায় দিব এরে মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো গরম গরম ভাব দেখাইও না। মানুষ কেন গরম ভাব দেখায় কয় গরম জিনিস ভিতরে আছে এই জন্য গরম ভাব কয় কি আছে কয় টাকা টাকার গরমে গরম গরম ভাব বলে আর একজনার টাকা নাই সেও দি গরম ভাব দেখায় কি বুঝি কয় তার কাছে ক্ষমতার গরম এই জন্য গরম গরম ভাব দেখায় কারুন ক্ষমত টাকার গরমে ভাব দেখাইয়া মুসা নবীর সাথে বেয়াদুবি করে ফেললো আবারও দিয়া। মুসা নবীর সাথে বেয়া করে ফেললো নমরুদ বেয়াধুবি করলো ক্ষমতার গরম দেখাইয়া ইব্রাহিম নবীর সাথে আর একজন টাকা নাই ক্ষমতাও নাই সে দেখি আবার গরম গরম ভাব দেখায় সালাম দিলেও দেয় না দেয়ও না কি ভাব কি ভিতরে আছে গরম কয় আছে কয় কি কয় এলেম বেশি এলেমের গরম আমার মতো বড় বক্তা কেউ নাই আমার মতো বড় মহাদ্দেশ কেউ নাই আমার মতো বড় মুফতি কেউ নাই আল্লাহ কয়ে তুমি এলেমের গরম দেখা কিছু জানি অনেক কিছু জানি অনেক কিছু জানি আল্লাহ কয় কোরআনের দরজার মধ্যে আমি কয়েকটা অক্ষর দিয়ে তোর অহংকার জবাই দিয়া দিলাম আলিফলাম মিম তুই এ তুই যদি জানো আলিফলামের তাফসির কইরা ভিতরে ঢুক ওখানে গিয়া কেন কও আল্লাহ আলাম বি মুরাদিহি বিজালিকা আলিফলাম মিমের বিষয় আমি কিছু বলতে রাজি না আমার মাওলার রহস্য ভালো জানেন আল্লাহ কয় এতই কিছু জানো কোরআনের দরজায় তোরে মাথা নত করে দিলাম যদি নত হই আর ঢুকো তো কোরআন থেকে বরকত পাবি আর মাস্তানি যদি করো আমি কারো তাপসির করবো না নিজে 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 পণ্ডিতি করব। তাহলে দুনিয়ার মানুষ তোমাকে থুথু নিক্ষেপ করবে